Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কেজরিওয়ালের মুক্তির দাবিতে সোনারপুর মোড়ে বিক্ষোভ দেখালো দক্ষিণ 24 পরগনা aam admi party র সংগঠনের পক্ষ থেকে এই বিক্ষোভ দেখানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকাও দাহ করা হয়। আন্দোলনকারীদের বক্তব্য, মোদী সরকার স্বৈরাচারী, অগণতান্ত্রিকভাবে বিরোধী নেতাদের গ্রেফতার করা হচ্ছে, ইডি সিবিআইকে কাজে লাগিয়ে aam admi party কে দমানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
এই স্বৈরাচারী মোদী সরকার, arvindkejriwal, মনোজ সিসোদিয়া থেকে aam admi party র প্রত্যেকটা নেতাকে যেভাবে অনৈতিকভাবে জেলে পুরে রেখেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এটা অনৈতিক, গণতন্ত্রের হত্যা করছে। যে মানুষগুলো দেশের সাধারণ মানুষের জন্য স্কুলের ব্যবস্থা করছে, যারা স্বাস্থ্যের জন্য লড়ছে, যারা আইআইটিতে ছেলে মেয়েদেরকে, গরিব ছেলে মেয়েদেরকে নিয়ে পড়ার ব্যবস্থা করছে, আজ তাদেরকে জেলে পুরে রেখেছে। অনৈতিক কাজ। কবে দেখুন, সেটা ঠিক ভোটের আগে, তখন এসে তাদেরকে জেলে পুরে রেখে আমাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে। এটা এখন একত্র চলবে না, আমরা এটা চলতে দেব না। এখানে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, শুধু এখানে বলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে আজকে 11টার সময় প্রতিবাদ সভা চলছে। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই কর্মসূচি পালন করছি এবং আজকে এখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব এবং কুশপুত্তলিকা দাহ করব এখানে, যাতে ইমিডিয়েটলি আমাদের নেতাকে arvindkejriwal এবং তার যত নেতা রয়েছে তাদের সকলকে ছেড়ে দেওয়া হয়। এভাবে ইডি সিবিআই কে কাজে লাগিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, আমরা লড়াই জারি রাখবো। সুশান্ত ভট্টাচার্য, aam admi party, দক্ষিণ 24 পরগনার প্রেসিডেন্ট।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.